বাংলাদেশ রক্তের আখরে লেখা মুক্তির স্লোগানে উচ্চারিত একটি সুজলা সুকলা শস্য শ্যামলা আমার এই দেশ পৃথিবীর কোন দেশকে ভাষার জন্য রক্ত দিতে হয়নি রক্ত দিতে হয়েছে দেশকে। স্বাধীনতার জন্য অনেকেই রক্ত দেননি যা দিতে হয়েছে আমাদেরকে অধিকার আদায়ের জন্য রক্ত দিতে হয়নি বৈষম্য মুক্ত সমাজ গঠনের জন্য রক্ত দিতে হয়নি যে রক্ত দিয়ে আমাদেরকে লিখতে হয়েছে এবং যে রক্ত পথে আমাদেরকে চলতে হয়েছে এই দেশে মুক্তিকামী মানুষের কণ্ঠস্বর ছিল শরীফ হাদি ওসমান হাদি ছোট্ট একটা নাম হাদি কিন্তু সে ছিল একটা বিস্ফোরণের কাঠির মাথায় যতটুকু বারুদ থাকে এই সামান্য বারুদ দিয়ে যেমন গোটা পৃথিবীর সমস্ত জঞ্জালের স্তূপ করে সারখার করে দেয়া যায় ঠিক তেমনি আমাদের শহীদ ওসমান হাদি ছিলেন এমন একজন মানুষ শক্ত কথার বলার জন্য গরুর মতো লম্বা মোটা জিব্বার প্রয়োজন হয় না ছোট্ট একটা জিব্বা দিয়ে তিনি প্রকম্পন সৃষ্টি করতে পারতেন আজকে তার সেই কণ্ঠটাকে গুলে করে সাজরা করে দেওয়া হয়েছে এক পর্যায়ে তিনি শহীদ হয়েছেন গতকালকে তিনি সিঙ্গাপুরে শাহাদ বরণ করেছেন আমরা আজকে গায়ে বানা যায় দাঁড়ানো এ আসরে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ এনসিপির নেতৃবৃন্দ আমাদের জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক রংপুর সংসদ সদস্য প্রার্থী যারা সাইফুল ইসলাম ভাই উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী বরেণ্য আমির আমাদের মজলুম নেতা জনাব অধ্যাপক মিজাউর রহমান জামাত বিএনপি এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল পর্যায়ে নেতৃবৃন্দ এখানে রয়েছেন মায়ের কলেজের শিশুটি এখন কাঁদছেন তিনি ওসমান হাতির সন্তান তার বাবা ছিল বর্ণাঢ্য জীবন ছিল তার বড় হয়ে সে ইতিহাস পড়বে শুধু দেখবে না দু চোখ ভরে তার বাবাকে ওসমান হাতি হয়ে থাকবে আমাদের হৃদয়ের বাগানে ফুটে থাকা একটা প্রস্ফুটিত গোলাপ সেই রক্তিম গোলাপ গোলাপ থেকে আমরা শিক্ষা গ্রহণ করব আগামী দিনে আবারও যদি কেউ দুর্নীতি দুঃশাসনের কোন ক্ষেত্র তৈরি করেন এদের বাসি রক্ত দিতে শিখেছে সমস্ত অন্যায়কারী জুলুমবাজ দুর্নীতিবাজদের শিকট সহ উপড়ে ফেলতে এদের বাসি কখনো কৃপণতা করবে না সেই কারণে বিপ্লবী চেতনায় উজ্জীবিত হয়ে আমরা শহীদ ওসমান হাদির জন্য আজকে এই তার জন্য দোয়া করব আল্লাহ যেন তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন তার এই রক্ত নামটা আমরা যাতে মনে রেখে আগামীর বাংলাদেশ গড়তে পারি এবং জবাব দিতে পারি যে বাংলাদেশের সীমানায় ভিন দেশি শকুনদের কোন শব্দ এখানে বাস্তবায়ন হবে না সকলকে এই গায়েবানা জানা যায় সেই হাদি রেখে যাওয়া কাজকে আঞ্জাম দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সকলকে ধন্যবাদ